আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে, শিমুল মাছের কাঁচা ভুনা। দারুণ মজাদার একটা recipe. তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে শিমুল মাছ নিয়ে নিয়েছি। এবার ওই মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমার এখানে মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো উনুনের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসে। তো পেঁয়াজ লাল হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। তারপরে দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে বাকি মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাগুলো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপরে এক চামচ সর্ষের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সর্ষে বাটা ইউজ করতে পারেন। তারপরে মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এলাচ আর দারচিনি দেওয়ার কথা মনে ছিল না, তাই আমি এখনই দিয়ে দিচ্ছি। তো এখানে মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এক থেকে দু মিনিট মশলার সঙ্গে আমি মাছটা কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে মাছটা বেশ কিছুক্ষণ ফুটতে দেব। এক থেকে দু মিনিট হয়ে গিয়েছে। দেখুন এখানে ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এবার ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব।
তারপর ঢাকনা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এবার আমি ঢাকনা খুলছি। এখানে তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপরে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি শিমুল মাছের কাঁচা ভুনা। দারুণ সুস্বাদু একটা recipe, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আর আপনারা যদি কোনো recipe দেখতে চান তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।